আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, স্বাগতম আপনার প্রিয় চ্যানেল আপডেট বাংলাতে। আজকের বিশেষ খবর, আমেরিকায় চলতে থাকা শনির দশা কাটছে না, আর শিগগিরই শুরু হয়ে গেছে একটি ভয়াবহ তুষারপাত। আমরা আপনাদের সামনে তুলে ধরব ঘটনাটি বিস্তারিতভাবে, থাকুন আমাদের সঙ্গে। বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া গবেষকরা জানিয়েছেন, বর্তমান আমেরিকার উপরে থাকা শনির দশা কাটছে না এবং এই পরিবর্তন পৃথিবী জুড়ে একটি বড় প্রভাব ফেলছে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের পরিস্থিতি বিরল এবং এই দুঃসাহসিক অভ্যন্তরীণ শক্তির বদলে শনির দশার তুষারপাত শুরু হয়েছে, এমনকি নাগরিক জীবনেও এর প্রভাব পড়েছে। তবে এতে শুধুমাত্র প্রাকৃতিক পরিবর্তনই নয়, বরং পরিবেশ পরিস্থিতি, মানব স্বাস্থ্য এবং বিশ্বের অন্যান্য অঞ্চলে এর প্রভাব অবাক করার মতো। আমেরিকার আবহাওয়া বিশেষজ্ঞরা এবার সংকেত দিয়েছেন যে এই বিপ্লবী প্রাকৃতিক শক্তির তাৎক্ষণিক এবং দীর্ঘমেয়াদী ফলাফল জনগণের জন্য আরও উন্নয়নশীল সম্ভাবনা তৈরি করবে। এছাড়া তার সঙ্গে প্রায় সকল অঞ্চলে শীতকাল ও বর্ষাকাল সম্পূর্ণভাবে ঘুরে গেছে এবং এর প্রভাব পৃথিবী জুড়ে আরও বৃদ্ধি পাবে। বর্তমান বিশ্বের অন্যান্য অংশ গরম পরিস্থিতি ক্রমশ বেড়ে চলেছে, বিশেষ করে ভারত, পাকিস্তান এবং চীন সহ অন্যান্য দক্ষিণ এশিয়ার দেশগুলিতে বৃষ্টিপাতের মাত্রা পরিবর্তিত হয়ে গেছে এবং অপ্রত্যাশিত কারণে কিছু অঞ্চলে তুষারপাত বাড়ছে। সংযুক্ত আরব আমিরাতের মতো দেশে যেখানে গরম অভ্যস্ত, সেখানে এখন প্রায়শই দেখা যাচ্ছে তুষারের মতো বরফ পড়ছে। এদিকে পরিবেশ বিশেষজ্ঞরা শঙ্কা করছেন, ভবিষ্যতে যদি এমনই পরিবর্তন ঘটে তবে বিশেষভাবে ফলপ্রসূ হবে যে শীতকালে তাপমাত্রার আস্থা বৃদ্ধির ফলে বিশাল ধরনের শক্তি প্রবাহ অন্বেষণের সূচনা হতে পারে। তবে এমন একটি পরিবেশের পরিবর্তন রোধে চ্যালেঞ্জ রয়েছে। এই তুষারপাতের প্রভাবে যেখানে আমেরিকা সহ বিভিন্ন অঞ্চলের শহরগুলো বিপর্যস্ত হয়ে পড়ছে, সেখানে সঠিক প্রস্তুতি নেওয়াই সব থেকে জরুরি। এটা কি মানব তৈরি সমস্যা নাকি প্রকৃতি তার নিজের মতো চলছে, এমন প্রশ্ন সকলের মধ্যে বাড়ছে। স্থানীয় প্রশাসন কর্তৃপক্ষের সঙ্গে ইতিমধ্যেই সভা অনুষ্ঠিত হয়েছে এবং পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন পরামর্শ প্রস্তুত করা হচ্ছে। বিশ্বব্যাপী আগামী দিনগুলিতে আরও এমন ঘটনা ঘটবে কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়েছে গবেষণা বিশ্বে। বিশেষজ্ঞরা সুপারিশ করেছেন, এমন পরিস্থিতি প্রতিরোধে আমাদের আগামীতে আরও শক্তিশালী পদক্ষেপ নিতে হবে। এই ছিল আজকের সংবাদ।